Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ক্লিন শেভের ভিডিও। দেখো দাড়িটা খুব হার্ড, খুব শক্ত, খুব চাপ দেখতেই পাচ্ছ, ভিডিওতে বুঝতেই পারছো যে কীরকম দাড়িটা চাপ আছে। তাই দাড়িটাকে একদম জলের মতন করে কাটতে হবে। দেখো আমি কিভাবে কাটি বা কীভাবে আমি নরম করে, এই যে জেল বা ক্রিম লাগিয়ে যে কেউ নিয়ে নরম করতে পারো। জেল লাগিয়ে ভালো করে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজটা খুব সুন্দর করতে হবে। যত ভালোভাবে ম্যাসেজ করবে তত ভালোভাবে দাড়িটা নরম হবে। দেখো ম্যাসেজ করে নিলাম। এই যে ডেনিম ক্রিম আছে, আরও অন্য কোনো কোম্পানিও ক্রিম আছে, আমার ডেনিম আছে। তা ডেনিম দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে ফেনাটা করব। যত ভালোভাবে ফেনা বা নরম হবে তত দাড়িটা সুন্দরভাবে কাটবে। তা দেখো আমি ফেনা করতে লাগলাম, এই যে ব্রাশ দিয়ে ফেনা করছি। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধু এই চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো চলো বন্ধু, আজকে বিষয় দাড়ি কাটা, তা ফেনা করছি। দেখো আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে বুঝতে পারবেন না আমি কীভাবে ক্লিন শেভের ভিডিওটা বা দাড়িটা কীভাবে কাটছি। তো দেখো এই যে ফেনা করছি, বেশি জল দিলে ফেনাটা ভালোভাবে হবে না, কেটে যাবে। ফেনাটা ভালোভাবে তৈরি করতে হবে। দেখো ফেনা আমার রেডি। ঠিক আছে বন্ধুরা, এই যে ব্লেডটা, একটা ব্লেডটা ভালো দিতে হবে। যত ভালো ব্লেড দেবে দাড়িটা তত ভালো কাটবে। দেখো বন্ধুরা খুঁড়ে কীভাবে ব্লেড লাগাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুদিকে পয়েন্ট খাপ আছে, এই খাপে খাপে ব্লেডটা ঢোকাতে হবে। দেখো বন্ধুরা তোমার সামনে সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে আমি ব্লেডটা টানতে লাগলাম, আমার বাঁ হাতে টান থাকবে সব সময়ে, স্কিনের মধ্যে টান থাকবে, হালকা হাতে ব্লেড চলবে। এই যে বুড়ো আঙুলে টান দিচ্ছি। যত ভালো টান দিতে হবে স্কিনটাকে তত ভালো কাটবে। আর ব্লেড চলবে স্কিনের ওপর দিয়ে হালকা হাতে, খুব সুন্দর কাটবে। কাস্টমার কোনো রকম অসুবিধা হবে না, কাস্টমার বুঝতেই পারবে না যে আমার স্কিনের মধ্যে ব্লেড চলছে বা আমার চাপ দাড়ি কাটছে। দেখো বন্ধুরা, আমার ডান হাতে সবসময় টান আছে, ব্লেড চলছে, আর বাঁ হাতে সবসময় বুড়ো আঙুল দিয়ে টান চলছে, স্কিনটাকে টান দিয়ে রেখেছি। এই যে বন্ধুরা বাঁ হাতে টান আর ডান হাতে আমার খুর চলছে সমানে। এই যে আমি সমস্ত রকমভাবে দেখাচ্ছি।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালোভাবে বুঝতে পারবে। এই যে বন্ধুরা, কীভাবে আমি টান দিচ্ছি। দাড়িটা প্রচণ্ড শক্ত বা প্রচণ্ড হার্ড বা চাপ ভিডিওর মধ্যে দেখতে পেলে সুন্দরভাবে দাড়িটা নরম হয়ে গেছে, ভালোভাবে কাটছে। এই যে বন্ধুরা, টান দিয়ে দিয়ে কাটছি আমি। এদিকটা হয়ে গেছে, এদিকটা দেখো বন্ধুরা, এই যে আমি বাঁ হাতে টান দিচ্ছি আর ডান হাতে আমার খুর চলছে। খুর সব সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চলবে আর স্কিনের উপরে হালকা হাতে চলবে, কোনো রকম বেশি চাপ দেওয়া যাবে না, স্কিন জ্বলে জ্বলে যেতে পারে বা কেটে যেতে পারে। এই যে বাঁ হাতে সবসময় টান আমি দেখাচ্ছি, বাঁ হাতে লড়িয়ে কীভাবে আমি টান দিচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা। খুর একদম ইজি চলবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। যত ভালো দাড়িটা ভেজানো হবে অসাধারণভাবে সাধারণ একদম ওকেভাবে কাটবে। দেখো বন্ধুরা, এই যে আমি টান দেখাচ্ছি, এই টানটা কিন্তু সবসময় লাগবে। স্কিন ক্লিন শেপ করতে গেলে টান সবসময় লাগবে। দেখো বন্ধুরা, আমি কীরকম টান দিচ্ছি দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমি সমস্তভাবে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আর বললে বোঝাচ্ছি। দেখো বন্ধুরা, এইখানটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জায়গা, এখানে খুব টান লাগবে, দুটো আঙুল দিয়ে টেনে ধরতে হবে আর হালকা হাতে খুর চলবে। এই যে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ খুর কীভাবে চালাচ্ছি, কাটিয়ে চালাতে হবে, কোনো রকম খাড়া করলে হবে না, খাড়া করলেই কেটে যাওয়ার চান্স থাকবে। দেখো বন্ধুরা, এই যে গলার কাছে এখানটাও ইম্পর্টেন্ট জায়গা, দেখে কাটতে হবে খুব সুন্দরভাবে। এই যে টান দিচ্ছি, টান দিয়ে দিয়ে হালকা হাতে ব্লেড চালাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম আমি টান দিচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এইখানটা কেমন আরও সাবধান, এইখানটা অনেকে গলাটা উঁচু থাকে, ব্লেডটা যেন একবার ঝরাম করে লেগে না যায়, ধরে ধরে কাটতে হবে, দেখে শুনে কাটতে হবে। এই যে আঙুলে দেখাচ্ছি আমি, এখানটা অনেকটা উঁচু আছে, ওই জন্য সাইড দিয়ে টেনে কাজটা করতে হবে। এই যে সাইড দিয়ে টেনে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুর আমার ইজি চলছে, খুঁড়ে চালানোর কোনো সমস্যাই নেই। যেহেতু দাড়িটা ভালোভাবে ফেনা করেছি বা ভিজিয়েছি, কোনো অসুবিধা নেই। এখানটাও ইম্পর্ট্যান্ট জায়গা। দেখো বন্ধুরা, টান দিয়ে দু হাতে ধরে খুরটা আস্তে আস্তে টানতে হবে। এই যে বন্ধুরা, দেখতে পাচ্ছ কীভাবে আমি কাটছি। এবার উপরে এটা উপর দিয়ে তুলে কাটতে হবে, হালকা হাতে, বুড়ো আঙুলটা চাপ থাকবে। এই যে বন্ধুরা কীভাবে কাটছি তোমাদের দেখানোর চেষ্টা করছি সবসময় ভিডিওর মাধ্যমে। দেখো বন্ধুরা, এই যে বুড়ো আঙুল চাপ দিয়ে হালকা হাতে রাউন্ড করে আমি কাটছি ঠোঁটের ওপরটায়, এই যে ঠোঁটের নিচেটায়, ঠিক আছে। খুব সুন্দরভাবে কেটে দিচ্ছি, দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
তো বন্ধু, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু, দাড়িটা আমার কাটা কমপ্লিট হলো, তো আমি একবার দেখে নেব। এই যে গোঁফটা ঠিক করে নিই। ঠিক আছে বন্ধুরা, গোঁফটা একবার ঠিক করে নিই। ওনার গোঁফটা খুব প্রিয়, গোঁফটা ভালোভাবে আমাকে সেটিং করতে হবে। আর দাড়িটা খুবই চাপ, তার জন্য এই যে হাত দিয়ে মেরে দেখে নিচ্ছি, খুব সুন্দর কাটা হয়েছে। ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। গোঁফটা আমার সেটিং করে নিই ভালোভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, গোঁফ আমার সেটিং করা হয়ে গেল। এবার জুলপিটা ঠিক করব, জুলপিটা সুন্দর করে ঠিক করব। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি সেটিং করছি আর সমস্ত রকমের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করছি। দেখো বন্ধুরা, জুলপিটা বানাচ্ছি। দেখো কানের কাছে খুব রিস্কি, খুব ধরে বা দেখে শুনে ব্লেড চালাতে হবে, তাড়াতাড়ি করলে হবে না, কেটে যাওয়ার চান্স থাকবে। খুব ধরে ধরে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘাড়ের দিকে কাটছি, ব্লেড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি রাউন্ডটা, পুরো রাউন্ডটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমাদেরকে সবসময় দেখাচ্ছি, ভিডিওর মধ্যে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো বন্ধুরা, কানের কাছে ব্লেড খুব সাবধানে চালাতে হবে, তাড়াহুড়ো করলে কেটে যাওয়ার চান্স থাকবে, তাড়াহুড়ো কানের কাছে করা যাবে না। ঠিক আছে, ওইদিকে চুলপিটা হয়ে যাওয়ার পর এই দিকটা করছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে জুলপিটা বানাচ্ছি, জুলপিটা খুব সুন্দর করে করছি। দেখো তোমার সামনে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে ঘরের কাছে কানের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি রাউন্ডটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি ব্লেড চালাচ্ছি কাতিয়ে কাতিয়ে, একদম খাড়া করা যাবে না, খাড়া করলেই কেটে যাওয়ার চান্স থাকবে। ঠিক আছে বন্ধুরা, দেখো কীভাবে আমি ব্লেড চালাচ্ছি। আমার রাউন্ডটা চাঁচা মোটামুটি কমপ্লিট। দেখো জলপিটার কাছে দেখে নিচ্ছি, হয়ে গেছে রাউন্ড চাঁচা। একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
যে ক্লিন শেভের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন আসি বন্ধু।